দিনে দুনিয়াতে এসেছে? এর একটি মত হচ্ছে 12 রবিউল আউয়াল। যেদিনে আসুক না কেন একটা ধরে নিলাম, এ মাসেই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। 12 রবিউল আউয়ালের এই দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তার আখলাক, আদর্শ আর চরিত্র দেখে অসংখ্য মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফতে মক্কার দিনে মক্কা যখন বিজয় হয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কাফের বেঈমানদেরকে সাধারণ ঘোষণা করে দিলেন, মাফ করে দিলেন, যাও তোমাদেরকে মাফ করা হলো। দেখা যায় কিছু কিছু মানুষ মাল সামানগুলো বেঁধে নিয়ে পাহাড়ের দিকে, জঙ্গলের দিকে চলে যায়। এক বৃদ্ধা ইহুদি মহিলা, সে তার মাল সামানাগুলো বেঁধেছে ঠিক, কিন্তু বৃদ্ধা চলতে পারে না, যেতে পারে না, বড় কষ্ট হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলার কাছে এসে বলে, মা কোথায় যাও, কেন যাও, কিসের জন্য যাও? মহিলা ডাক দিয়ে বলে, বাবা তুমি কি জানো না মুহাম্মদ নামে একজন মক্কার মধ্যে আগমন করছে, যাকে যেখানে পায় সেখানে মেরে ফেলে দেয়। বলে নাউজুবিল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, মা তুমি কি দেখেছো সে মেরে ফেলে দেয় না শুনেছ? বুড়ি ডাক দিয়ে বলে, না দেখি নাই, তবে শুনেছি যাকে যেখানে পায় সেখানেই কতল করে, সেখানেই হত্যা করে ফেলে। তার ভয় তো সবাই পালাচ্ছে, আমিও পালায়া যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার আসবাবপত্রগুলো নিয়ে পাহাড়ের মধ্যে এক গুহার মধ্যে বৃদ্ধাকে রাখলেন। বৃদ্ধাকে বললেন, মা তুমি কি সত্যি মনে করো নাকি মুহাম্মদ নামের সেই লোক তামাম মক্কাবাসীকে, মক্কার লোকদেরকে ধরে আর মারে? বৃদ্ধা মহিলা বলে, যা শুনছি সত্যি মনে হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মা শোনো, তোমার চিন্তা ধারণা সবই ভুল, আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, বাবা তোমার কথা যদি সত্য হয়, তুমি যদি সেই মুহাম্মদ হয়ে থাকো, তাহলে আমার আর কোনো চিন্তার কারণ নাই। আমি সেই ভুল মত আর পথ থেকে বের হয়ে আসছি, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুমহান আদর্শ চরিত্রের সার্টিফিকেট দিয়ে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমার নবীর মধ্যে উত্তম চরিত্র আদর্শ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সেজন আমাকে মহব্বত করলো, ওয়া মান আহাব্বানি, যে আমাকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। রসুলের আদর্শ কিরকম? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন যাবত না খাওয়া ফাতেমার ঘরে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়েকদিন পর্যন্ত না খাওয়া, কাজের সন্ধানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাজের সন্ধানে বের হয়ে পড়লেন। উহুদের ময়দানের দিকে নবীজি অগ্রসর হইলেন। উহুদের ময়দানের কাছে অনেক বড় বড় খেজুরের বাগান। আল্লাহ রসুল কাজ খোঁজার জন্য উহুদের দিকে রওনা দিয়ে দিলেন। উহুদের ময়দানের দিকে আসার পরে এক বাগানে দেখে এক ইহুদি বাগানের মধ্যে পানি দেয়। ডাক দিয়ে বলে, ভাই তোমার বাগানের মধ্যে, এটা কি তোমার বাগান নাকি? বলে, হ্যাঁ আমার বাগান। তো তুমি নিজে পানি দাও কেন? বলে, লোকজন তো পাওয়া যায় না কাজের জন্য। নবীজি ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তুমি যদি চাও আমাকে তোমার বাগানের কাজে নিতে পারো। ইহুদি বলে, তোমাকে তো কাজে নেব ঠিক আছে, কিন্তু তোমার বয়স তো অনেক হয়ে গেছে, তুমি কি কাজ করতে পারবে নাকি? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ভাই কোনো সমস্যা নাই, আমি কাজ করতে পারবো, কাজটা আমাকে দিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইহুদি বলে, ওই যে বাগানের মধ্যে কূপ দেখতেছ, কুয়া কুয়া, এই কূপের মধ্য থেকে বালতি দিয়ে পানি উঠাইতে হবে আর খেজুরের প্রতিটি গাছের গোড়ায় পানি দিতে হবে, তুমি কি পারবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই কোনো সমস্যা নাই, আমি পারবো, কাজটা আমাকে দিয়ে দেন। ইহুদি বলে, ঠিক আছে, কূপ থেকে একটা বালতি পানি উঠাবে আর গাছের গোড়ার মধ্যে পানি দিবে। এক বালতি পানি উঠানোর বিনিময়ে তোমাকে 5টা করে খেজুর দেওয়া হবে। কয়টা বলেন? 5টা খেজুর দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি কাজে নেমে পড়লেন। অনেক অনেক গভীরে, কূপের অনেক গভীরে পানি। নবীজি কূপ থেকে পানি উঠায়, এক বালতি দুই বালতি করতে করতে 5 বালতি পানি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপ থেকে উঠাইছে, এক একটা গাছের গোড়ায় দিছে। কয়েকদিন পর্যন্ত নবী না খাওয়া, নবীর পেটের মধ্যে কোনো খাবার নেই। আল্লাহ রসুল ক্লান্ত হয়ে বসে পড়লেন। ইহুদি ডাক দে বলে, অসুস্থ হয়ে পড়েছো নাকি? নবীজি বলে, ভাই ইহুদি, দেখো আমার পেটের দিকে তাকায়া। আল্লাহ রসুল যখন জামাটাকে উঠায় ধরলেন, ইহুদি তাকায় দেখে নবীজির পেটে 3টা পাথর বাঁধা। ইহুদি ডাক দিয়ে বলে, ভাই ঠিক আছে, অপেক্ষা করো। ইহুদি তার বাড়িতে গিয়ে 5টি খেজুর, পাকা পাকা 5টি খেজুর নিয়ে আসে আল্লাহ রসুলকে দিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2.5টা খেজুর খেলেন, আর তার সাথে যে খাদেম আনাস বিন মালিক, তাকে 5টা খেজুর দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করলেন। ইনসাফ প্রতিষ্ঠা। আল্লাহ রসুল নিজে 2.5টা খাইছে, তার গোলামকেও 2.5টা খেজুর খাওয়াইছে, ইনসাফ প্রতিষ্ঠা করলেন। তিনি আবার পানি উঠাইতেছেন। 6, 7, 8, 9 বালতি পানি উঠানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বালতিকে আবার কূপের মধ্যে ছেড়ে দিছে, পানি উঠানোর সময় দড়ি ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে। বালতি যখন কূপের মধ্যে পড়ে গেল, একটা আওয়াজ হয়েছে। ইহুদি বলে, কি হলো? আল্লাহ নবী বলে, ভাই বালতি তো ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল। ইহুদি দৌড় দিয়ে কূপের কাছে এসে বলে, কি কাজ করলে তুমি? কি কাজ করলে? ইচ্ছে করে তুমি আমার বালতিকে কূপের মধ্যে ফেলায় দিছো। নবীজি ডাক দিয়ে বলে, ভাই আমি ইচ্ছে করে তোমার বালতি কূপের মধ্যে ফেলায় দেয় নাই, এই দড়িতে ছিল পচা নরম দড়ি, এই জন্য হয়তো বা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। ইহুদি ডাক দিয়ে বলে, এতদিন পর্যন্ত আমি কূপ থেকে পানি উঠাই, বালতি ছিঁড়ে তো পড়ে গেল না, কিন্তু আজকে কেন বালতি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল? নিশ্চয় তুমি ইচ্ছে করে আমার বালতি কূপের মধ্যে ফেলাই দিছো। আল্লাহ রসুল বলে, ভাই না, আমি ইচ্ছে করে ফেলাই নাই, দড়িটা নরম দুর্বল হওয়ার কারণে বালতিটা কূপের মধ্যে দড়ি ছিঁড়ে পড়ে গেছে। ইহুদি রাগ সহ্য করতে না পেরে ডান হাত দিয়ে এক থাপ্পড় আল্লাহ রসুলের গালের মধ্যে বসায় দিছে। বলি নাউজুবিল্লাহ। সাথে খাদেম ছিল আনাস বিন মালিক, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, যেই চেহারার মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম, এই পবিত্র চেহারার মধ্যে ইহুদি থাপ্পড় দিছে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আনাস তুমি চুপ করো। নবীজি জমিনের মধ্যে বসে ফেললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে ডাক দিয়ে বলে, ইহুদি, দাও আমার বাকি খেজুরগুলো আমাকে দিয়ে দাও। ইহুদি যখন 9 বালতি পানির বিনিময়ে 45টা খেজুর, আগে 5টা পরে 40টা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে দিয়ে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিছে, ইহুদি আবার তিরস্কার করা শুরু করছে, অভিশাপ দেওয়া শুরু করছে, এ তুমি কে, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার দাবি কিয়ামত পর্যন্ত তোমার প্রতি আমার দাবি থাকবে, তুমি আমার এই বালতিকে কূপের মধ্যে ফেলায় দিছো, আমি তোমাকে ক্ষমা করব না, মাফ করব না। যখন তিরস্কার করে আনাস বিন মালিক ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা পৃথিবীর জন্য আপনি রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবী সব সৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রহমত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠায় দিচ্ছে। আপনি গাছের জন্য রহমত, আপনি মাছের জন্য রহমত, আপনি মানুষের জন্য রহমত, শুকুর কুকুর সব প্রাণীর জন্য, সব জীবের জন্য আপনার রহমত। ইয়া রাসূলুল্লাহ, আপনি কূপের পানিকে বললে কূপের পানি তো আপনাকে বালতিটা উঠায় দিবে, আপনি কেন গালি শুনতেছেন, তিরস্কার কেন শুনতেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের কাছে এসে বলে, কূপের পানি, তুমি কি জানো আমি কে? আমি দু জাহানের পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কূপের পানি উপর দিকে চলে আসো বালতি সহকারে। বলার সাথে সাথে কূপের পানি বালতি নিয়ে উপর দিকে চলে আসছে। ইহুদি তাকায় দেখি কি ব্যাপার, যে এই কূপের পানি অনেক নিচে, কিন্তু এই লোকটা বলার সাথে সাথে কূপের পানি উপরে চলে আসছে। এ তো সাধারণ কোনো মানুষ হতে পারে না। আল্লাহ রসুল বালতি উঠায় ইহুদির হাতের মধ্যে দিয়ে দিছে। ইহুদিকে বলে, ভাই ইহুদি, তোমার বালতি তোমাকে দিয়ে দিলাম, কিন্তু তুমি আমাকে থাপ্পড় দিয়েছো, আমার সঙ্গে বেয়াদবি করেছ।
মিলাদ পড়ামো এটা।
এগুলো পরে দিতে হয়, পরে, এই বয়ান চলতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই ইহুদি, আমি তো তোমাকে বালতি ফিরায় দিলাম, এখন তুমি যে আমার সাথে বেয়াদবি করেছো, এটা ফিরায় নিতে পারবে নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইহুদি, যত তাড়াতাড়ি সম্ভব মদিনার মধ্যে এসো, তাহলে তুমি আমার পরিচয় পেয়ে যাবে। ইহুদি চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন, ইহুদি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। তিনি বাড়ির মধ্যে সোজাসুজি বাড়ির মধ্যে গিয়ে স্ত্রীকে ডাকে বলে, স্ত্রী, আমি তো একটা বেয়াদবি করে ফেলেছি। কি বেয়াদবি এই ঘটনা? স্ত্রী ডাক দিয়ে বলে, তার চেহারা কিরকম? ইহুদি ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ কখনো সেই রকম চেহারার মানুষ আর কখনো দেখে নাই।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী তাহলে শোনো, আমার বাসা মদিনায়, বাবার কাছ থেকে তার ব্যাপারে অনেক শুনেছি, সে তো সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তার সাথে বেয়াদবি করেছো, যে হাত দিয়ে তাকে থাপ্পড় দিয়েছো, আল্লাহ তো তোমার এই হাতকে প্যারালাইজড করে দিবে। যাও তাড়াতাড়ি করে তার কাছে গিয়ে ক্ষমা চাও, ক্ষমা চাইতে পারলে তুমি বেঁচে যাবে। সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বলে, স্ত্রী আমি তো সেটা আগেই বুঝে গেছিলাম, দাও তরবারিটা আমাকে দিয়ে দাও। স্ত্রী যখন তরবারি দিছে, বাম হাত দিয়ে তরবারি দিয়ে এক আঘাত করে একদম শরীর থেকে ইহুদি ডান হাতটাকে আলাদা করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে বেয়াদবি করেছি, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। নবীজি ডাক দিয়ে বলে, ইহুদি, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু আল্লাহ তো তোমাকে ক্ষমা করবেন না। হ্যাঁ, যদি তুমি ঈমান আনতে পারো, কালিমা পড়তে পারো, তাহলে আমি ক্ষমা করব, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি তো অবশ্যই কালিমা পড়ব, কিন্তু আমার হাত আপনার সঙ্গে বেয়াদবি করেছে, এটা কি আল্লাহ ক্ষমা করবে নাকি? আল্লাহ রসুল বলে, ইহুদি, কোনো সমস্যা নাই, তোমার জীবনের সব গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল তাকে কালিমা পড়ায়া দিলেন। ইহুদি ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, যেই হাত আপনার সঙ্গে বেয়াদবি করেছে আর ঈমান আনার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিছে, এই হাত আমি শরীর থেকে আলাদা করে ফেলেছি। হুজুর, মেহেরবানি করে আপনি আমার হাতটা শরীরের সঙ্গে লাগায়া দেন। সুবহানাল্লাহ। গারে হেরার মধ্যে সেই হিজরতের রাতে আবু বক্করকে যখন সাপে কামড় দিয়েছিল, আপনার পবিত্র মুখের পবিত্র লালা মোবারকের বিষাক্ত সাপের বিষ তো পানি হয়েছিল। হুজুর, মেহেরবানি করে আমার হাতটা আপনি পূর্বের মতো করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার হাত কোথায়? বলে, তোমার হাতটা নিয়ে আসো আমার কাছে, তোমার হাতটা তোমার কাটা হাতের সাথে লাগায় দাও। যখন নবমুসলিম সাহাবী তার হাতটা কাটা হাতের সঙ্গে লাগায় দিছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখের পবিত্র লালা সাপ মোবারক যখন লাগায় দিছে, ইহুদি ডাক দিয়ে বলে, পূর্বে আমার হাতের মধ্যে যে শক্তি ছিল তার চাইতে দ্বিগুণ শক্তি বেড়ে গেছে। সুবহানাল্লাহ।
দ্বিগুণ শক্তি বেড়ে গেছে। থাপ্পড় দিয়েছে ইহুদি, প্রতিশোধ যদি নিতে চাইতো তাহলে তো অনেক আগে ইহুদিকে শেষ করে দিতে পারতো, বলেন ঠিক কিনা? শেষ করে নাই। এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সেই রসুলের ব্যাপারে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, উত্তম চরিত্র তালাশ করতে চাও তাহলে আমার রসুলকেই তোমার জীবনের আদর্শের নীতি এবং আদর্শের জন্য একমাত্র নেতা হিসেবে গ্রহণ করে নাও। একদল লোক উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বলে, মা, আল্লাহ রসুলের চরিত্র, তার আদর্শ কি রকম ছিল আমাদেরকে একটু বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, হে লোকেরা, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? তারা ডাক দিয়ে বলছে, অবশ্যই আমরা আল্লাহর কোরআন পড়ি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কোরআন যেরকম তোমার নবীও ঠিক সেরকম। সুবহানাল্লাহ। কোরআন যেরকম তোমাদের নবীও ঠিক সেরকম। এই নবীর মহব্বত যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবি দান করবে, আখিরাতেও আল্লাহ রব্বুল আলামিন কামিয়াবি দান করবে। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তোমার সব কিছুর চাইতে, তোমার জীবনের চাইতো আমি নবীকে বেশি মহব্বত করতে পারো, তাহলে পূর্ণ মুমিন হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সব কিছু মহব্বত করেছেন, মহব্বত করে দৃষ্টান্ত স্থাপন করেছে মরা খেজুর গাছ। কিসের গাছ? একটা মরা খেজুর গাছ। এই মরা খেজুর গাছ আল্লাহ রসুলকে কি পরিমাণে মহব্বত করতেন। মসজিদে নববীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মরা খেজুর গাছের মধ্যে ট্যাগ লাগায় হিলান দিয়ে খুতবা পড়তেন। আনসারি এক মহিলা আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মসজিদে আপনার জন্য একটা সুন্দর মেম্বার বানায় দিতে চাই। নবীজি বলে, ঠিক আছে, যদি চাও তাহলে বানায় দিতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেম্বারটা দেওয়া হলো, আর সেই খেজুরের গাছ থেকে যখন সাইড করে দেওয়া হলো, আল্লাহ রসুল যখন খুতবা দেওয়ার জন্য নতুন মেম্বারের মধ্যে উঠছে, গুনগুন গুনগুন করে বাচ্চা মানুষ যেরকম কাঁদে, এরকম কান্নার আওয়াজ ভেসে আসছে। তাকায় দেখে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের গাছের কাছে গেলেন, খেজুরের গাছকে জড়ায় ধরলেন, ডাক দিয়ে বলে, খেজুর গাছ তুমি কেন কাঁদো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদার কারণ হচ্ছে আমি আর কোনোদিন আপনার সোহবতে থাকতে পারবো না। এতদিন আমি আপনার সোহবতে ছিলাম, আল্লাহ রহমত আমার উপরে আসতো, আপনি নতুন মেম্বার পেয়েছেন, আপনার সংস্পর্শে আপনার সোহবতে আমার আর থাকা হবে না, এই জন্য আমি কাঁদি। আল্লাহর রহমত থেকে, আপনার মহব্বত থেকে আমি নিরাশ হয়ে গেলাম হুজুর, এই জন্য আমি তো কান্না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খেজুরের গাছ তুমি শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করব, আল্লাহ যেন তোমার হায়াতকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ যেন তোমার হায়াতকে বাড়ায় দেয়। এবং এটাও শুনে রাখো, মরা খেজুরের গাছ তুমি আমার মহব্বতে কেঁদেছ, আমি তোমাকে সাক্ষী রেখে বললাম, শুনে রাখো খেজুরের গাছ, ওই কিয়ামতের ময়দানে যখন আমি জান্নাতে চলে যাব, তোমাকে নিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। সুবহানাল্লাহ। জান্নাত আমার ঘরের সামনে তুমি থাকবে, জীবিত হয়ে যাবে, তুমি খেজুর দিবে আর আমি তোমার থেকে খেজুরগুলো খাবো। সুবহানাল্লাহ। খেজুরের গাছের মহব্বত রসুলের প্রতি কীরকম! খেজুরের গাছ মহব্বত করে রসুলের প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে কেঁদেছে। কিন্তু আপনি আমি মুসলমান পরিচয় দেই, মুসলমানের ঘর ঘরে জন্ম দিয়ে মুসলমান হয়েছে, কিন্তু শুধুমাত্র দুই চোখ, দুই কান, দুই হাত আর দুই পা, মানুষের মতো শরীর আর অবয়ব থাকলেই মানুষ দাবি করা যায় না। যদি মানুষের অবয়বে মানুষ দাবি করা যেত, ফেরাউনও মানুষ হয়ে যেত, বলেন ঠিক কিনা? আবু জেহেলও মানুষ হয়ে যেত, নমরুদ, সাদ্দাদ, হামানও মানুষ হয়ে যেত। না, শুধুমাত্র মানুষের আকৃতিতে থাকলেই মানুষ হওয়া যায় না, মানুষের আকৃতি থাকলেই মানুষ হওয়া যায় না। একটা মানুষ তখনই পর্যন্ত মানুষ হতে পারে পূর্ণাঙ্গভাবে যখন সে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুম মেনে নেবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আদর্শ অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে। সুবহানাল্লাহ। কি নবীজির মহব্বত আমরা অন্তরে নিতে চাই তো ইনশাআল্লাহ, মানে নিতে চাই। আমাদের চরিত্র যদি উত্তম গঠন করতে চাই, দুনিয়ার কোনো মানুষের দিকে তাকাইলে হবে না, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে উত্তম চরিত্র নেওয়া যাবে না, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে উত্তম চরিত্র পাওয়া সম্ভব নয়। যদি উত্তম চরিত্র নিজের মধ্যে সংক্রমিত করতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে উত্তম চরিত্র পাওয়া একেবারে অসম্ভব, বলেন ঠিক কিনা? একেবারে অসম্ভব। সুতরাং এই নবীর জন্মের মাসে, মিলাদুন নবীর মাসে ওয়াদা করতে হবে, ওয়াদা, যতদিন পর্যন্ত জীবন বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত হায়াতে থাকবো, আল্লাহ আমার হায়াত যতদিন পর্যন্ত দিয়েছে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ নবীজির কোনো সুন্নতকে অবমাননা করবই না তো, বরঞ্চ নবীজির সমস্ত সুন্নতের পাবন।